আমি ফেসবুক থেকে পেমেন্ট এই মাসে কত লক্ষ টাকা পেয়েছি তা জানতে অবশ্যই আমার আজকের ব্লগটা সম্পূর্ণ দেখবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আপনাদের ফানি গল্পের Funny Joy ভাই। তো আজ সকালেই মেসেজ আসলো ফেসবুক থেকে আমার গত মাসের ইনকাম ব্যাংকে চলে আসছে। তাই আমি সকাল হতেই ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি, গ্রামের মানুষ শুধু আমার দিকে তাকাচ্ছে। আমারও একটু লজ্জা লজ্জা করতেছে, তারপরেও ভিডিও করতে হবে। কত টাকা ইনকাম করলাম আপনাদেরকে তো অবশ্যই জানাতে হবে। অবশেষে হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম। বাজারে এসেই যার দোকানে বসি, আমার ভাতিজা রেদওয়ানের দোকান। দোকানে এসে দেখি রেদওয়ান দোকানে না, তাই দোকান থেকে বের হয়ে গেলাম ব্যাংকের উদ্দেশ্যে। আমি হাঁটি হাঁটি পা পা করে ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। ফেসবুকের ইনকাম বলে কথা, তা আবার প্রথম মাসের ইনকাম। আপনারা অনেকে জানেন, অনেকে ভাবেন আমি অনেক দিন ধরে ইনকাম করতেছি। আসলে তা না, আমার মনিটাইজেশন গত মাসে আসছে, যার ফলে এই মাসে প্রথম ইনকাম পেলাম। গত মাসের ইনকামটা এই মাসে পেলাম। এটা হচ্ছে আমাদের বাজার, অর্থাৎ চারখাই বাজার, সিলেট জেলা বিয়ানীবাজার থানায় অন্তর্ভুক্ত আমাদের এই চারখাই বাজার। যাই হোক, আমি হাঁটতেছি যেন আমার রাস্তা ফুরাচ্ছে না। এই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। আর আমি মনে মনে বলতেছি, এই পথটা কেন শেষ হয় না। যাই হোক, অবশেষে আমি ব্যাংকের কাছেই চলে আসছি। আমি প্রথমে ভিডিওতে বলছিলাম কেন আমি প্রথম মাসের ইনকাম। আপনারা অনেকে হয়তো জানেন, আমার ফলোয়ার দেখে ভাবতেছেন এতদিন ধরে আমি ইনকাম করতেছি। মূল কথা হচ্ছে আমি প্রথম পেমেন্ট এই মাসেই পেয়েছি। বলেছিলাম প্রথমে যে আমার গত মাসে ফেসবুক মনিটাইজেশন দিয়েছে, তো গত মাসের ইনকাম এই মাসে আসছে। আমার ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে অন্য ফেক পেজগুলো ডাউনলোড দিয়ে তাদের পেজে আপলোড দিয়ে তারা ইনকাম করেছে, অথচ আমি ইনকাম করতে পারি নাই। তেমন ফেসবুক সম্পর্কে আমার ধারণা ছিল না, যার ফলে আমার একজন অ্যাডমিন পেয়েছিলাম। তারপর থেকে আলহামদুলিল্লাহ গত মাসেই মনিটাইজেশন আসছে, এই মাসে পেমেন্টও চলে আসছে আমার ব্যাংকে। ব্যাংকে এসেই ব্যাংকের অফিসারকে বললাম, এই মামা আমার টাকা আইছে দেখো তো। তখন উনি চেক করে বললেন, জি ভাই আইছে আইছে, ব্যাংকে টাকা আসছে। তারপরে আমি আমার ফিঙ্গার দিলাম এবং আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম। এরপরে ব্যাংকের ম্যানেজার আমাকে একটা রিসিট ধরিয়ে দিয়ে বললেন ক্যাশ কাউন্টারে যাওয়ার জন্য। তারপর উনাকেও বললাম যে এগুলো আমার ফেসবুকের পেমেন্টের টাকা। তারপরে উনি জিজ্ঞেস করলেন কীরকম ভিডিও তুমি বানাও? আমি তখন বললাম ফানি গল্প। এই দেখেন, আমার এলাকার মানুষ হয়েও আমাকে চিনতে পারতেছে না। মূলত আমি ফেস তেমন দেখাই না, এই জন্যই অনেকে চিনতে পারে না। আবার অনেকে বুঝতেও পারে না যে আমার বাসা সিলেট। অনেকে ভাবে অন্য বিভাগের, বা অনেকে দেখে রেগুলার আমার গল্পগুলোও দেখে, আমাকেও দেখে, কিন্তু তারা জানে না যে এই পেজটা আমার বা এই ভিডিওগুলো আমি বানাই। যাই হোক, অবশেষে ক্যাশ কাউন্টারে আসলাম। ক্যাশ কাউন্টার থেকে আমাকে টাকা দিল। টাকাটা হাতে নেওয়ার পর আমার কি যে আনন্দ লাগছিল বলে বোঝাতে পারবো না। প্রথম মাসের ইনকাম, একটা বেকার ছেলের প্রথম মাসের ইনকাম। যারা বেকার আছেন তারা বুঝবেন, বা যারা প্রথমবার টাকা হাতে নিয়েছেন তারা বুঝতে পারবেন নিজের ইনকাম কীরকম লাগে। আপনারা যখন জীবনের প্রথমবার ইনকাম করেছিলেন সেই মুহূর্তটা আপনাদের কাছে কীরকম লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা যারা ফেসবুকে নতুন আছেন সবাইকেই বলবো, সবসময় লেখাপড়ার পাশাপাশি ভিডিও বানাবেন। আর শুধু যদি এইটাকে প্রফেশন ভাবেন তাহলে ভবিষ্যতে কোনো কিছু করতে পারবেন না।
আপনারা আপনাদের কাজের পাশাপাশি ভিডিও বানান, সমস্যা নাই, ফেসবুকেও ইনকাম আছে। কয়েকদিন আগে কিছুটা ইনকাম কমাইছিল, আবার ইনকাম বাড়াইছে মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাসে দেখতেছি। তবে আগের মাসে একটু কম আসিল। যাই হোক, ভাবলাম প্রথম মাসের ইনকাম মিষ্টি কিনে নেই, বন্ধু বান্ধব বা বড় ভাইদেরকে খাওয়াবো বলে। আমাদের বাজারে নতুন টেস্টি ট্রিট একটা হয়েছে, ওইখানে মিষ্টি নাকি অনেক মজা, তাই ওইখান থেকেই মিষ্টি কিনলাম বন্ধু বান্ধব বা বড় ভাইদেরকে খাওয়াবো বলে। অবশেষে পেমেন্টটা করে টেস্টি ট্রিট থেকে বেরিয়ে আসলাম। আর ফেসবুক থেকে এই মাসে কত টাকা পেলাম অবশ্যই কিছুক্ষণ পর আমি বলতেছি। যাই হোক, আনন্দের মুহূর্তটাকে আমি ক্যামেরা বন্দি করে রাখার জন্য আজকের এই ব্লগটা করা। ভালো লাগলে আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেবো আমার গল্পের পাশাপাশি। অনেকে এখনো আমার real Facebook page your Joy follow দেন নাই, রিয়েল পেজটা ফলো দিয়ে রাখবেন। তো মিষ্টি নিয়ে এসেই প্রথমে আমার বাগনা সাইদকে খাওয়ালাম, তারপরে আমার ক্যামেরাম্যান অপুকে খাওয়ালাম, এরপরে নিজের ইনকামের টাকা দিয়ে নিজেই একটা খেলাম। নিজের ইনকামের টাকা দিয়ে মিষ্টি কিনে সেই মিষ্টি খেলাম, অনেকটা ভালো লাগছিল আমার। তারপরে মিষ্টি নিয়ে আবুল ভাইয়ের দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আবুল ভাইয়ের দোকানে গিয়ে দেখলাম আবুল ভাই দোকানে নেই, তার দোকানে ক্যাশ কাউন্টার অন্য একজন বসে আছে। তারপরে ওইখানে দেখলাম মানুষ তিন চারজন, তো সবাইকে মিষ্টি খাওয়ালাম। দোকানে বসে থাকা একজন চাচা আমাকে জিজ্ঞেস করলেন কিসের মিষ্টি। তারপরে বললাম আমি আমার ফেসবুকের প্রথম মাসের পেমেন্ট পেয়েছি, সেই খুশির মিষ্টি। তারপরে উনাদেরকে মিষ্টি খাইয়ে চলে আসলাম আমাদের ফ্লেক্সি লোডের নিজাম ভাইয়ের দোকানে। উনার বাসা আমাদের গ্রামে। ওনার দোকান থেকে এমবি কিনে আপনাদেরকে সবসময় আগে ফানি ফানি গল্প দিতাম যখন আমার বাসায় ওয়াইফাই ছিল না। তখন ভাইও জিজ্ঞেস করলেন কিসের মিষ্টি, তখন আমি বললাম আমার ফেসবুকের ইনকাম। তারপর একজন চাচাকেও মিষ্টি খাওয়ালাম, চাচা আমাকে দোয়া করে দিলেন। এরপরে ঢুকলাম আরেকটা সবজির দোকানে, ওইখানেও পরিচিত কয়েকজন, তো ওনাদেরকে চাচা একজন বললেন কিসের মিষ্টি, আমি বললাম চাচা ফেসবুকের ইনকামের মিষ্টি। আমি ইনকাম করতেছি শুনে সবাই অনেক খুশি হয়েছে। তারপরে ওনাদের দোকান থেকে বের হয়ে গেলাম। ওনাদের দোকান থেকে বের হওয়ার পরেই সাদ্দাম চলে আসলো, সাদ্দামকেও মিষ্টি খাওয়ালাম। সাদ্দাম বললো কিসের, বললাম ফেসবুকের। এরপরে চলে আসলাম আমাদের চাচা জাকির চাচার সবজির দোকানে। চাচাও বললেন এইটা কিসের মিষ্টি, আমি তখন বললাম আমি ফেসবুকে প্রথম মাসের পেমেন্ট পেয়েছি। তখন জিজ্ঞেস করলেন কত টাকা, তখন বললাম যত টাকা পেয়েছি তত টাকাই বলছি। আমি এই মাসে ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি টোটাল 94,000 টাকা। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। দেশে থেকে ঘরে বসে ইনকাম করতেছি, এর চেয়ে আনন্দের কি। তারপরে ওইখান থেকে চলে গেলাম আমাদের বিলাল ভাইয়ের দোকানে। বিলাল ভাইকেও মিষ্টি খাওয়ালাম। বিলাল ভাই বললেন কিসের মিষ্টি, তখন বললাম আমি বিয়ে করবো এই জন্য। তারপরে বললাম না ভাই মজা করছি, এটা ফেসবুকের ইনকামের প্রথম মাসের পেমেন্ট। তারপরে একটা ছোটো ভাইকে বললাম মিষ্টি খাওয়া, ছোটো ভাই বললো না হে সে মিষ্টি খায় না। তারপরে চলে গেলাম আমাদের গ্রামের আরেকটা দোকানে, শাকিল এবং তামিম ভাই বসে আছেন। তারপরে উনাদেরকেও মিষ্টি খাওয়ালাম। উনারা জিজ্ঞেস করলেন কিসের মিষ্টি, উনাদেরকেও বারবার বললাম ফেসবুকের ইনকামের। সবাইকে বলতে বলতে আমি অতিষ্ঠ হয়ে গেছি, কিসের মিষ্টি কিসের মিষ্টি। আমি হঠাৎ করে মিষ্টি খাওয়াচ্ছি সবাইকে।
এরপরে চলে গেলাম আহাদ চাচার টেইলারে। চাচা অনেকদিন ধরে বলতেছে ফেসবুক থেকে ইনকাম করো, কিছু খাওয়াও না। তো চাচাকে বললাম এই মাসেই প্রথম পেমেন্ট পেয়েছি চাচা, এই নাও মিষ্টি খাও। চাচার দোকানে আরেকজন কর্মচারী ছিল, তো উনাকেও মিষ্টি খাওয়ালাম। তারপরে চলে গেলাম আমার আব্বার বন্ধু, আমার আব্বা সবসময় যেই দোকানে বসেন, একটা লন্ড্রির দোকানে, আমাদের গোপেন্দ্র চাচা, উনি আমাকে খুব আদর যত্ন করেন, মায়াও করেন। তো উনাকেও মিষ্টি খাওয়ালাম। চাচা জিজ্ঞেস করলেন কিসের মিষ্টি, তখন আমি বললাম চাচা ফেসবুকের ইনকাম। চাচা অনেক খুশি হলেন। তো ভারতের অনেকে আমার ব্লগটা দেখবেন, তো আপনাদের উদ্দেশ্যে, আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই মিলেমিশে থাকি। তারপরে মিষ্টি খাইয়ে শরীফ চাচাকেও মিষ্টি খাওয়ালাম। তারপরে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এতক্ষণ ধরে যারা যারা আমার ব্লগটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা যারা ফেসবুকে নতুন সবাইকেই বলবো, লেখাপড়ার পাশাপাশি বা ভিডিও বানানোর পাশাপাশি অন্য কোনো কর্ম করেন, তাহলে অবশ্যই ভবিষ্যতে কাজে আসবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।